ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, ছিয়াশিতম মাহফিলে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিল কবুল করে নে, হাদিয়াটুকুন সোনার মদিনায় জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাতে, বদরে, ওহুদে, খন্দক, মোতা, হুনাইন, সোহাদায় কারবালায় তুমি দয়া করে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। সোয়াব দিয়া পৌঁছাও কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হক্কানি সিলসিলা যত ওলি আল্লাহ, নুজাবা, নোকাবা, আখের আবদাল, যে যেখানে আপন আপন মাজার পাকে ঘুমিয়ে গেলেন সকলার খেদমতে তুমি দয়া করে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ সোয়াব হাদিয়া পৌঁছাও আমার পীর মুর্শিদের খেদমতে। আল্লাহ এ চচ্চন নেই চাঁদপুর জেলা, কুমিল্লা জেলায়, উত্তর দক্ষিণে, পূর্বার পশ্চিমে তোমার যত অলিগণ যে যেখানে ঘুমায় আল্লাহ সকলার হুজুরে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছে দাও। আমাদের কারো বাবা আছে মা নাই, মা আছে রে ঘরে বাবা যান নাই, হতবাগা কে জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ জুমার রাত ওই মা কবর থেকে দোয়ার আশায় বসে আছে, আমার খোকা বুঝি আজকে মাহফিল থেকে দোয়া পাঠাবে। ও মালিক, আজকের মাহফিলের হাদিয়া আমরার বাবা মার কবরে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হাত তুলে ধরেছি মালিক, তুমি যদি ফিরে দাও আমরা কার কাছে যাব আল্লাহ। এই মাহফিল সাজাইতে যাই যারা দিন রাত পরিশ্রম করলো, সভাপতি সাহেব আমার নজরুল ভাই থেকে শুরু করে মসজিদের ইমাম সাহেব, ছোট ভাই আবু রাইহান রেজা থেকে শুরু করে আল্লাহ আমার প্রত্যেকটা কলিজার টুকরা যুবক ভাইরা, এই মাহফিল কমিটি, এলাকাবাসী, মহল্লাবাসী, ছোট ছোট বাচ্চারা বসে আছে, যুবক ভাইরা মাহফিলের মধ্যে বসা, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত পেতে বসে আছে। আল্লাহ তাহাজ্জুদের সময় হাত বাড়াইছি, আল্লাহ তাহাজ্জুদের সময় হাত বাড়াইছি। তোমার নবী বলছেন জাউফুল্লাহ লিল আখির, শেষ রাতের দোয়াগুলি কবুল হয়ে যায়। আল্লাহ হাতের মধ্যে গুনার ময়লা নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, শিরকি বেদাতি জাহিরি বাতিনি জীবনের সব গুনাহ নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের হাতগুলি তোমার শাহী দরবার থেকে খালি পাঠায়ও না আল্লাহ।
আমাদের বাবা মার কবর গুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে, মোদের মা বাবা যেন কান্দে না কবরে। কবরের কথা মনে পড়লে ভয় লাগে মোর মনেতে মনেতে, মোদের মা বাবা যেন কান্দে না কবরে। আল্লাহ, এই মাহফিলে অনেকে টাকা পয়সা, বিদ্যা বুদ্ধি, শারীরিক শ্রম আর মেহনত দিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ সবার মনের আশাগুলি দয়া করে পুরা করে দাও। আমার নজরুল ভাই বিরাট একটা অংশ দিয়েছেন মা বাবার জন্য। দাদা দাদি কবরে চলে গেছেন। আমাদের যাদের দাদা দাদি নানা নানি কবরে, এই এলাকার গোরস্থান আমতলায় জামতলায় বাঁশ বাগানের নিচে সাড়ে তিন হাত জমিন আপন করে যারা কবরে ঘুমায় গেল, আল্লাহ তাদের কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। তাদের কবরে মাহফিলের সওয়াব দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন হাত বাড়াইছি। আমার প্রবাসী ভাইরা বিদেশের বাড়িতে অনেকে থাকে, বিদেশ থেকে তারা সাহায্য পাঠায়। আল্লাহ রেমিটেন্স যোদ্ধাগুলি অনেকে অসুস্থ হয়ে পড়ে, নানান মুসিবতের মধ্যে পড়ে যায়। প্রত্যেকটা বিদেশি রেমিটেন্স যোদ্ধা ভাইকে রহমতের চাদর দিয়ে তুমি দয়া করে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ তাদের রুজির ভিতরে তুমি দয়া করে বরকত দিয়ে দাও আল্লাহ। কত রেমিটেন্স যোদ্ধা বিদেশে মারা যায়, আহারে বাবা মার চেহারা দেখার আর নসিব তার হয় না। ইয়া রাব্বাল আলামিন, বিদেশের বাড়িতে প্রবাসে যারা থাকে, আমার এই সমস্ত ভাই বোনদের উপরে তুমি রহমত নাজিল করিয়া দাও। দেশে যারা ব্যবসা বাণিজ্য রুজি রোজগার করে, সকল হালাল রুজির ভিতরে তুমি দয়া করে বরকত দিয়ে দাও। কঠিন বেমারি অসুস্থতা যার মধ্যে এসে গেছে, তুমি আল্লাহ অসুস্থতা দয়া করে দূর করে দাও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করিয়া দাও। মুসা নবীর করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাসর পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, কবর বড় কঠিন জায়গা আল্লাহ। যেই দিন কবরে সব মানুষ বিদায় রেখে বিদায় জানায় চলে আসবে, আমি বড় একা হয়ে যাব। এই কঠিন সময় তুমি তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তুরস্ক সিরিয়াতে ভূমিকম্পে যে মানুষগুলি মারা গেল আল্লাহ, প্রত্যেকটা মুসলমানের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কতজন মা হারাইছে, বাবা হারাইছে, কত মা বাবা সন্তান হারিয়ে ফেলেছে, এমন পরিবার সবাই চলে গেছে, মাত্র একটা বাচ্চা জীবিত আছে। কত সন্তান এতিম হয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে তাদের উপর তুমি রহমত নাজিল করিয়া দাও। সারা পৃথিবীর মুসলিম মিল্লাতের উপর বরকত নাজিল করো আল্লাহ। বাতিল আকীদা থেকে আমাদের জমিনকে, আমাদের দেশকে, আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ছোট্ট বাংলাদেশের উপর রহমত নাজিল করে দাও আল্লাহ। শস্য শ্যামল দিয়ে জমিন ভরে দাও আল্লাহ। এই জমিনের উপর তুমি রহমত নাজিল করিয়া দাও। বিদায় যেই দিন দাও মৌতকালে মধুর জবানে সাকারাতের বিছানাতে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।